অনুমতি পর্যায়ের মানুষ পরিচালিত হয় পারস্পরিক সম্পর্কের মাধ্যমে। এই পর্যায়ে কাজকর্মের তেমন উন্নতি হয় না, কিন্তু মানুষ উন্নতি করতে পারে। এই পর্যায়ে অনুসারীদের প্রয়োজন এবং ইচ্ছায় নেতা তার সময়, শক্তি এবং লক্ষ্য ব্যয় করে। মানুষের ইচ্ছা এবং প্রয়োজনগুলো কেন এত জটিল তা ব্যাখ্যার জন্য একটি চমৎকার উদাহরণ খুঁজে পাওয়া যায় হেনরি ফোর্ডকে নিয়ে অ্যামিটা এডজনিসের বই মডার্ন অর্গানাইজেশনে। তিনি একটি নিখুঁত গাড়ি বানান যার মডেল ছিল টি, যা অন্য যে কোনো গাড়ির চাহিদাকে হার মানিয়েছিল। তিনি ছিলেন সম্পূর্ণ প্রোডাক্ট ওরিয়েন্টেড। তিনি টি মডেলের কার সমগ্র বিশ্বে ছড়িয়ে দিতে চাইতেন। কিন্তু যখন মানুষ তার কাছে আসতে থাকলো এবং বলতে লাগলো, মিস্টার ফোর্ড, আমরা ভিন্ন রঙের গাড়ি চাই, তিনি প্রতি উত্তরে বলেন, আপনি যে কালার চান সেই কালারই পাবেন, এবং সেটি হচ্ছে কালো। এবং তারপর থেকেই তার অধপতন শুরু হয়। যারা অটুট দীর্ঘস্থায়ী সম্পর্ক তৈরি করতে পারে না, তারা শীঘ্রই আবিষ্কার করে যে তারা দীর্ঘস্থায়ী কার্যকর নেতৃত্ব গঠন করতে পারে না। বলার প্রয়োজন রাখে না যে আপনি নেতৃত্ব না দিয়েও মানুষকে ভালোবাসতে পারেন, কিন্তু আপনি মানুষকে না ভালোবেসে নেতৃত্ব দিতে পারবেন না। সতর্কতা, কখনো কোনো পর্যায়কে বাদ দেবেন না। সবচেয়ে বেশি যে পর্যায়টি বাদ দেওয়া হয় তা হচ্ছে দুই নম্বর পর্যায়। উদাহরণস্বরূপ, একজন মানুষ ব্যক্তি থেকে স্বামী হয়ে ওঠেন প্রথম পর্যায় থেকে, তা হচ্ছে অবস্থান। একটি বিবাহ অনুষ্ঠান থেকে তৃতীয় পর্যায় উৎপাদন। তিনি পরিবারের জন্য একজন মহান সরবরাহকারী হয়ে ওঠেন। এই প্রক্রিয়ায় তিনি অবহেলা করতে থাকেন পারিবারিক সম্পর্ক, যা পরিবারকে একসাথে ধরে রাখে। পরিবারের সংহতি নষ্ট হয় এবং স্বামী তার পরিবার থেকে দূরে সরে যেতে থাকে। সম্পর্কগুলো একটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায় যা সবাইকে আবদ্ধ করে এবং দীর্ঘস্থায়ীভাবে একসাথে থাকার শক্তি সরবরাহ করে। পরবর্তী ধাপে যাওয়ার পূর্বে আপনাকে অবশ্যই নিচের ধাপসমূহকে আয়ত্তে আনতে হবে। ধাপ তিন, অবস্থান বা অধিকার। মানুষকে অকৃত্রিম ভালোবাসায় আবিষ্ট করুন। তাদের সাথে ভালোবাসার বাঁধ মানুষের মধ্যে গড়ে তুলুন যারা আপনার সাথে আরও সফলভাবে কাজ করতে আগ্রহী। অন্যদের দিকে দৃষ্টি দিন। কার্যপ্রণালী থেকে মানুষকে বেশি ভালোবাসুন। কাজ করুন সফলভাবে, অন্যথায় সেই কাজটি করবেন না। আপনার এই দীর্ঘ পথে অন্যদের সংযুক্ত করুন। জটিল মানুষের সাথে বুদ্ধি দিয়ে কাজ করুন। ধাপ চার, উৎপাদন। এই পর্যায় থেকে আপনি প্রতিষ্ঠানের জন্য যা করেছেন সেটা মানুষ অনুসরণ করে ভালো জিনিসগুলো শুরু করে। আর্থিকভাবে লাভ বৃদ্ধি পেতে থাকে, বিপর্যয় হ্রাস পেতে থাকে।
প্রয়োজনগুলো দেখা দিতে শুরু করে, লক্ষ্য উপলব্ধি করা শুরু হবে। উন্নতির সংগ্রাম হচ্ছে প্রেরণা, অন্যদের নেতৃত্বদান এবং প্রভাবিত করা হচ্ছে আনন্দ। সমস্যাগুলো সহজ প্রচেষ্টায় সমাধান হয়ে যায়। নতুন এক পরিসংখ্যানে দেখা গিয়েছে যে যারা প্রতিষ্ঠানের অধীনে নিয়মিত উন্নতি করছে তাদের সবাই ফলাফল প্রত্যাশী, এমনকি তাদের সক্রিয়তার মূল কারণ হচ্ছে ফলাফল। এটা হচ্ছে পর্যায় দুই এবং তিনের মধ্যে বিশাল পার্থক্য। সম্পর্কের পর্যায়ে মানুষ এক হয় শুধুমাত্র এক হওয়ার জন্য, এখানে অন্য কোনো উদ্দেশ্য নেই। ফলাফল পর্যায়ে মানুষ আসে একটা উদ্দেশ্য নিয়ে, তারা একত্রিত হতে চায় একত্রিত হওয়ার জন্য, কিন্তু তারা একত্রিত হতে ভালোবাসে কোনো কিছু সম্পন্ন করতে। অন্যভাবে বলা যায় যে তারা হচ্ছে ফলাফল প্রত্যাশী। পরবর্তী ধাপে অগ্রসর হওয়ার পূর্বে আপনাকে অবশ্যই নিচের বৈশিষ্ট্যগুলো দক্ষতার সাথে জানতে হবে। সূচনা করুন এবং উন্নতির জন্য দায়িত্ব গ্রহণ করুন। উদ্দেশ্য সাধন এবং উন্নতির জন্য একটি নির্দিষ্ট লক্ষ্য অনুসরণ করুন। ফলাফলের জন্য ঝুঁকি নিন। প্রথমে নিজেই শুরু করুন, জানুন এবং সেই কাজটি করুন যা পরবর্তীতে ভালো ফল দেয়। প্রতিষ্ঠানের কৌশল এবং লক্ষ্য সম্পর্কে জানুন। পরিবর্তনশীল প্রতিনিধি এবং সময়জ্ঞানী হয়ে উঠুন। কঠিন সিদ্ধান্তগুলো নিন যা পার্থক্য তৈরি করবে। ধাপ পাঁচ, মানুষের বিকাশ। আপনি মানুষের জন্য যা করেছেন তা দেখেই তারা আপনাকে অনুসরণ করে। একজন নেতা মহান হয়ে ওঠে তার নিজের পাওয়ারের জন্য নয়, তিনি মহান কারণ তার রয়েছে অন্যকে ক্ষমতায়ন করার দক্ষতা। উত্তরাধিকারবিহীন সাফল্য হচ্ছে ব্যর্থতা। একজন কর্মীর আসল দায়িত্ব হচ্ছে যে কোনো কাজ আগে নিজে নিজে করা। একজন নেতার দায়িত্ব হচ্ছে কাজের মধ্য দিয়ে অন্যদেরকে বিকশিত করা। সত্যিকারের নেতা যে কোনোভাবেই স্বীকৃত হতে পারেন, কারণ তার অনুসারীরা ধারাবাহিকভাবে তাদের সেরা কাজগুলো প্রদর্শন করতে পারে। নেতার প্রতি আনুগত্য সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায় যখন অনুসারীরা ব্যক্তিগতভাবে তাদের নেতার পরামর্শে উন্নতি করতে পারে। অগ্রগতির বৈশিষ্ট্য দ্বিতীয় ধাপে অনুসারীরা নেতাকে ভালোবাসে। তৃতীয় ধাপে অনুসারীরা নেতাকে শ্রদ্ধা জানায়। চতুর্থ ধাপে অনুসারীরা নেতার প্রতি আনুগত্য আনে, কেননা আপনি মানুষের হৃদয় জিতেছেন, যা তাদেরকে ব্যক্তিগতভাবে উন্নতি করতে সাহায্য করে। নেতার সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে তাদের আশেপাশে যারা আছে তাদের সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ রাখা অথবা যে কোনো উপায়ে তাদেরকে বিকশিত হতে সাহায্য করা। এটা হবে যখন আপনার প্রতি ভালোবাসা এবং আনুগত্য প্রদর্শিত তাদের দ্বারা যারা আপনার সাথে ছিল এবং যারা আপনার নেতৃত্ব দ্বারা বিকশিত হয়েছে।
তবে সেখানে একটি সমস্যা দেখা দিতে পারে। একজন নেতা হিসেবে আপনার প্রভাবের মাত্রার তারতম্য হতে পারে এবং আশেপাশের মানুষের সাথে মানিয়ে নিতে পারবেন যাদের আপনি বিকশিত করেছেন। অনেক নতুন মানুষ আপনাকে হয়তো দেখবে অবস্থানগত নেতা হিসেবে, কারণ তাদের সাথে আপনার কোনো যোগাযোগ ছিল না। নিচের দুটি পরামর্শ আপনাকে সাহায্য করবে মানুষকে বিকশিতকারী হয়ে উঠতে। এক, ভিড়ের মধ্যে ধীরে হাঁটুন। প্রত্যেকের সাথে যোগাযোগ রাখার কিছু উপায় রয়েছে। দুই, আসল নেতাদের বিকশিত করুন। আমি নিয়মিতভাবে প্রতিষ্ঠানের প্রভাবশালীদের সাথে দেখা করি এবং তাদের শেখাই। পরবর্তীতে তারা একে অন্যের সাথে তা শেয়ার করে। এই পর্যায়ে যে বৈশিষ্ট্যগুলো প্রধান তা নিচের লিস্টে দেওয়া হলো। ধাপ ছয়, মানুষের বিকাশ অথবা পুনরুৎপাদন। উপলব্ধি করুন যে মানুষই হচ্ছে আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ। মানুষের বিকাশে পূর্ববর্তিতাকে স্থান দিন। অন্যদের অনুসরণের জন্য নিজেই মডেল হয়ে উঠুন। আপনার নেতৃত্ব প্রচেষ্টার বিশ ভাগ আপনার মানুষদের সাথে ব্যয় করুন। আসল নেতাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করুন তাদেরকে বিকশিত হওয়ার জন্য। অন্য সফল কর্মী পরিচালকদের তাদের সাধারণ লক্ষ্যের প্রতি আকর্ষিত করে তুলুন। নিজেকে আবদ্ধ করুন একটি কেন্দ্রের সাথে যা আপনার নেতৃত্বকে পরিপূর্ণ করবে। ধাপ সাত, ব্যক্তিত্ব। আপনি কে এবং আপনি কিসের প্রতিনিধিত্ব করেন তা দেখেই কেবল মানুষ আপনাকে অনুসরণ করে। আমাদের মধ্যে অধিকাংশ ব্যক্তি এখনও এই পর্যায়ে পৌঁছাননি। শুধুমাত্র জীবনব্যাপী একটি প্রমাণিত নেতৃত্ব আমাদের এই পর্যায়ে বসার অনুমতি দেয় এবং পরিশ্রমস্বরূপ যে ফল পাওয়া যায় তাই হচ্ছে চিরস্থায়ী। আমি জানি কোনো একদিন আমি এই ধাপটিতে বসতে পারব। এটা অর্জন করা সম্ভব। পরবর্তী বৈশিষ্ট্যগুলো ধাপ সাতের নেতাদের নির্ধারিত করে। ধাপ আট, ব্যক্তিত্ব বা সম্মান। আপনার অনুসারীরা হবে বিশ্বস্ত এবং ত্যাগী। আপনি আপনার বছরগুলো ব্যয় করেছেন পরিচালনায় এবং নেতা তৈরিতে। আপনি হয়ে উঠেছেন একজন বক্তা, পরামর্শদাতা এবং অন্যদের নিকট আপনার চাহিদা রয়েছে। আপনার সবচেয়ে বড় আনন্দ হবে অন্যদের বিকাশ এবং উন্নতি দেখে। আপনি ছাড়িয়ে যাবেন প্রতিষ্ঠানকে। নেতৃত্ব আরোহণের ধাপসমূহ। এখানে নেতৃত্ব লেভেলের আরও কিছু অন্তর্দৃষ্টি দেওয়া হলো। আপনি যত উঁচুতে যাবেন, এটা আপনাকে আরও দূরে নিয়ে যাবে। প্রতিটা সময় আপনার কাজে একটা পরিবর্তন আসে অথবা আপনি নতুন একটা ফ্রেন্ড সার্কেলে যোগ দেন। আপনি শুরু করেন একদম গোড়া থেকে এবং কাজের মধ্য দিয়ে উপরে উঠে আসেন। আপনি যত উঁচুতে উঠবেন, আপনার তত বেশি প্রতিশ্রুতি বৃদ্ধি পাবে। এই প্রতিশ্রুতিগুলো বৃদ্ধি পায় দুটি উপায়ে। বড় বড় প্রতিশ্রুতি কেবল আপনার কাছ থেকেই চাওয়া হয় না, অন্যান্য ব্যক্তিরাও এর সাথে সংযুক্ত।
যখন নেতা বা অনুসারীরা নতুন স্তর ত্যাগ করতে অস্বীকৃতি জানায়, তখন প্রভাবগুলো হ্রাস পেতে থাকে। আপনি যত উঁচুতে উঠবেন, নেতৃত্ব প্রদান তত সহজ হবে। লেভেল দুই থেকে চারের মধ্য দিয়ে উন্নতি লক্ষ্য করুন। আপনার অনুসারীদের লক্ষ্য থাকবে সকল কঠিন পরিস্থিতিতে আপনি তাদের জন্য কি কি করেছেন, যার কারণে তারা আপনাকে পছন্দ করবে। প্রত্যেকটা ধাপ একজন নেতা আরোহণ করে এবং অনুসারীরা আরেকটা কারণ দাঁড় করায় যাতে আরও মানুষ অনুসরণ করতে চায়। আপনি যত উঁচুতে উঠবেন তত বেশি উন্নতি সাধন করতে পারবেন। উন্নতি কেবল তখনই হবে যখন কার্যকরভাবে পরিবর্তন সংঘটিত হবে। পরিবর্তন সহজ হয়ে উঠবে যখন আপনি নেতৃত্বের ধাপসমূহ আরোহণ করবেন। যখন আপনি উন্নতি করবেন, অন্যেরা সম্মতি দেবে এবং এমনকি আপনার প্রয়োজনে সাহায্য করতে পারে। আপনি কখনোই প্রথম ধাপ বাদ দিতে পারবেন না। প্রত্যেকটি ধাপ দাঁড়িয়ে আছে আগেরটির উপর এবং ধাপগুলো ভাঙতে থাকবে। যদি আপনি আগের ধাপটিকে অবহেলা করেন, উদাহরণস্বরূপ যদি আপনি অনুমতি বা সম্পর্ক পর্যায় থেকে সরে উৎপাদন বা ফলাফল পর্যায়ে আসেন এবং যারা আপনাকে অনুসরণ করছে এবং ফলাফল লাভে সহায়তা করেছে তাদেরকে গ্রাহ্য করেন, তারা হয়তো ভাববে তাদেরকে শুধু বিকশিত হতে ব্যবহার করা হয়েছে। আপনি যদি এই পর্যায়ে চলেন, আপনার নেতৃত্ব ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানের সাথে হবে গভীর এবং দৃঢ়। যদি আপনি একটি দলে নেতৃত্ব দিয়ে থাকেন, আপনি প্রত্যেকের সাথে সমান পর্যায়ে থাকতে পারবেন না। প্রত্যেকে আপনার নেতৃত্বে সমানভাবে সাড়া দেবে না। আপনার নেতৃত্বকে কার্যকর রাখতে উচ্চ পর্যায়ে আপনার সাথে গ্রুপে অন্য প্রভাবকারীদের রাখা আবশ্যক। আপনার এবং অন্য নেতাদের যৌথ ক্ষমতা দলের মধ্যে বাকিদের আশ্বস্ত করে। যদি তা না হয়, দলের মধ্যে লাভ এবং আনুগত্য ভাগ করে দিন। আপনাকে অবশ্যই জানতে হবে আপনি এই মুহূর্তে কোন পর্যায়ে আছেন। যখন থেকে আপনি ভিন্ন ভিন্ন পর্যায়ে ভিন্ন ভিন্ন মানুষের সাথে থাকেন, আপনার জানা প্রয়োজন কোন মানুষ কোন পর্যায়ে আছে। যদি প্রতিষ্ঠানের বড় প্রভাবকরা আপনার সাথে সর্বোচ্চ পর্যায়ে থাকে এবং আপনার প্রতি সহায়ক হয়, তাহলে আপনার সাফল্য অন্যদের আকর্ষিত করবে। আর যদি সেরা প্রভাবকেরা সর্বোচ্চ পর্যায়ে থেকে সহায়ক না হয়, তাহলে সমস্যাগুলো দেখা দিতে শুরু করবে। প্রত্যেকেই একজন নেতা, কারণ প্রত্যেকে কাউকে না কাউকে প্রভাবিত করছে। প্রত্যেকেই গ্রেট নেতা হতে পারে না, কিন্তু প্রত্যেকেই ভালো নেতা হতে পারে। আপনি কি আপনার নেতৃত্বের সম্ভাবনাকে ছড়িয়ে দিতে চান? আপনি কি আপনার নেতৃত্ব মানবতার উন্নতিতে ব্যবহার করতে চান? আমার ক্ষমতা বাড়ানোর উপায়।
এই দিনটি শেষ হওয়ার পূর্বে আমার জীবন জড়িয়ে যাবে এক ডজন মানুষের সাথে, অগণিত ভালো মন্দ রেখে সন্ধ্যার সূর্য ডোবে। আমি সবসময় এই আশা করি, আমি সবসময় এই প্রার্থনা করি, সৃষ্টিকর্তা চলার পথে আমার জীবন যেন অন্যকে সাহায্য করে। আমার ক্ষমতা বাড়ানোর উপায় কি? ক্ষমতার পরম্পরা অন্যদের জীবনে পরিবর্তন আনে। উইলিয়াম উইলকট নামের একজন ইংরেজ চিত্রশিল্পী উনিশশো চব্বিশ সালে নিউ ইয়র্কের মতো জাঁকজমক শহরে একদিন নিজের ছাপ রেকর্ড করার জন্য গিয়েছিলেন। একদিন সকালবেলা তিনি তার সাবেক কলিগের সাথে তার অফিসে দেখা করতে যান এবং সেখানে তিনি ছবি আঁকার ইচ্ছা অনুভব করলেন। তার বন্ধুর ডেস্কে কিছু কাগজ দেখতে পেয়ে জিজ্ঞেস করলেন, আমি কি এটা ব্যবহার করতে পারি? তার বন্ধু উত্তর দিলেন, এটা ছবির পেপার নয়, এটা সাধারণ একটি কাগজ। উইলকট এক ঝলক রসিকতায় তার স্বীয় অনুপ্রেরণা হারাতে চাননি। তিনি কাগজটি নিলেন এবং বললেন, কোনো কিছু সাধারণ নয় যদি তুমি জানো তা কিভাবে ব্যবহার করতে হয়। সেই সাধারণ কাগজের উপর উইলকট দুটি স্কেচ তৈরি করেন। সেই বছরই সেগুলোর মধ্যে একটি উনিশশো চব্বিশ সালে বিক্রি হয়েছিল প্রায় পাঁচশো ডলার এবং অন্যটি একশো ডলারে। ক্ষমতাবান ব্যক্তির অধীনে এক একজন মানুষ অনেকটা কাগজের মতো, যা একজন প্রতিভাবান শিল্পীর সংস্পর্শে সম্পদে তৈরি হয়। তারা কি তৈরি করলো তা কোনো ব্যাপার নয়, এগুলো একসময় সম্পদ হয়ে উঠতে পারে। অন্যদের ক্ষমতায়ন করার অন্যতম প্রধান চাবিকাঠি হচ্ছে ব্যক্তিগত এবং পেশাগত সাফল্য। জন ক্রেগ বলেন, আপনি কি পরিমাণ কাজ করতে পারেন তা কোনো ব্যাপার নয়, আপনি আপনার ব্যক্তিত্বকে কতটুকু নিবেশ করেছেন তাও দেখার বিষয় নয়। আপনি আপনার কাজে বেশি দূর এগোতে পারবেন না যদি আপনি অন্যদের সাথে কাজ না করতে পারেন। বিজনেস এক্সিকিউটিভ পল গেটি বলেন, একজন উপনীত হন এবং উৎফুল্লের সাথে তা সমর্থন করেন। এটাই হচ্ছে ক্ষমতায়নে সহায়তা করা। যখন আপনি সিদ্ধান্ত নেন যে আপনার সন্তান নিজে নিজে রাস্তাটি পার হওয়ার জন্য প্রস্তুত এবং আপনি তাকে অনুমতি দেন কাজটি করার জন্য, আপনি তাকে ক্ষমতায়ন করলেন। যখন আপনি একজন কর্মচারীকে চ্যালেঞ্জিং কাজ দেন এবং কাজটি সম্পূর্ণ করার জন্য কর্তৃপক্ষ হতে তাকে সব রকম সহায়তা প্রদান করেন, তখন আসলে আপনি তাকে ক্ষমতায়ন করেছেন। ক্ষমতায়ন পরিবর্তন করে অন্যদের জীবন এবং এটা আপনার জন্য এবং তাদের জন্য একটা জয় জয়কার অবস্থা যাদের আপনি ক্ষমতায়ন করেছেন। অন্যদের কর্তৃত্ব দেওয়ার মানে এই নয় যে আপনি আপনার জিনিসটা তাদের দিয়েছেন। উদাহরণস্বরূপ আপনার গাড়ি, যদি আপনি আপনার গাড়ি কাউকে দিয়ে দেন তাহলে আপনি আটকা পড়বেন, আপনি অনেক সময় ধরে যাতায়াত ব্যবস্থাহীন হয়ে পড়বেন। কিন্তু অন্যদের আপনার কর্তৃত্ব দিয়ে ক্ষমতায়ন করার ক্ষমতা অনেকটা তথ্য শেয়ার করার মতো। আপনি কোনো কিছুই হারাবেন না, আপনি নিজেকে না হারিয়ে অন্যদের উন্নতি বৃদ্ধি করতে পারবেন। ক্ষমতা গ্রহণের যোগ্যতা।
প্রায় প্রত্যেকের মধ্যেই রয়েছে ক্ষমতা গ্রহণের যোগ্যতা, কিন্তু আপনি সকলকে ক্ষমতায়িত করতে পারবেন না। এই প্রক্রিয়াটি কাজ করে যখন আপনি বিশেষ শর্তগুলোর সাথে পরিচিত হবেন এবং আপনার মধ্যে অবশ্যই তা থাকতে হবে। অবস্থান। আপনি যাদেরকে নেতৃত্ব দেননি তাদেরকে ক্ষমতায়িত করতে পারবেন না। নেতৃত্বে অভিজ্ঞ ফ্রেড স্মিথ ব্যাখ্যা করেন, একজন ব্যক্তির সাফল্যের জন্য কে অনুমতি দিতে পারেন? কর্তৃপক্ষের যে কোনো ব্যক্তি। অন্যেরা উৎসাহ প্রদান করতে পারে, কিন্তু অনুমতি শুধুমাত্র আসে কর্তৃপক্ষের কাছ থেকে, পিতামাতা, বস অথবা যাজকের কাছ থেকে। সম্পর্ক। এটা বলা হয়ে থাকে যে সম্পর্কগুলো হচ্ছে কৃত্রিম, প্রকৃত নয়। এটি প্রয়োজন, সময় এবং সাধারণ অভিজ্ঞতা। যদি আপনি মানুষের সাথে সংযুক্ত হতে চেষ্টা করেন, সময়ের সাথে আপনি তাদের ক্ষমতা গ্রহণের জন্য প্রস্তুত করে তুলতে পারবেন। আপনার সম্পর্ক হতে হবে দৃঢ়, যাতে আপনি তাদেরকে নেতৃত্ব দিতে পারেন এবং যা আপনাকে সহজভাবে ক্ষমতাবান হতে সাহায্য করে। একজন নেতার শেষ গুণাবলী হচ্ছে অঙ্গীকার। U S air executive Ed McClary জোর দিয়ে বলেন, অঙ্গীকার আমাদের নতুন শক্তি দেয়। আমাদের কাছে কি আছে না আছে সেটা ব্যাপার নয়। অসুস্থতা, দরিদ্রতা অথবা বিপর্যয়ে আমরা কখনোই আমাদের লক্ষ্য থেকে আমাদের চোখ সরাই না, বিশেষভাবে যখন আপনি এটা প্রথম দিকে শুরু করেন। এটি হচ্ছে একটা পথ যার রয়েছে অনেক বাধা বিপত্তি এবং শাখা প্রশাখা, কিন্তু এটি একটি দুর্গম পথ, কারণ এর পুরস্কার মূল্যবান। মনে রাখবেন, যখন আপনি কাউকে প্রভাবিত করছেন তখন তাদেরকেও আপনি প্রভাবিত করছেন যারা সেই ব্যক্তির দ্বারা প্রভাবিত হয়। এটাই হচ্ছে প্রভাব। নির্মূল মনোভাব। ক্ষমতায়নে আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান থাকতে হবে। সঠিক স্থানে যদি আপনি একজন সফল নেতা হতে চান, তবে আপনার থাকতে হবে নির্ভুল মনোভাব। অনেক মানুষ অন্যের ক্ষমতায়নকে অবহেলা করে, কারণ তারা অনিরাপদ বোধ করে। তারা তাদের অধীনে লোকদের নিকট চাকরি হারানোর ভয়ে থাকে। তারা প্রতিস্থাপিত কিংবা স্থানচ্যুত হতে চায় না। এমনকি যাদেরকে তারা প্রশিক্ষণ দিয়েছে তাদেরকে এই স্থানে রেখে কিভাবে তাদের সম্ভাবনাকে ক্ষমতায়নে রূপান্তরিত করা যায়। একবার নিজের প্রতি আত্মবিশ্বাস আসলে এবং যে ব্যক্তিকে আপনি ক্ষমতায়ন করতে চান সে প্রস্তুত হলে আপনি প্রক্রিয়াটি শুরু করতে প্রস্তুতি নিন। আপনার লক্ষ্য হওয়া উচিত তুলনামূলকভাবে ছোট, সহজ এবং ক্রমবর্ধমান কাজ দিয়ে তাদের দায়িত্ব এবং কর্তৃত্ব বৃদ্ধি করা। আপনি যত নতুন মানুষ নিয়ে কাজ শুরু করবেন, এই প্রক্রিয়াটি তত বেশি সময় নেবে। তারা কি দক্ষ নাকি অদক্ষ কর্মী তা কোনো ব্যাপার নয়। গুরুত্বপূর্ণ হচ্ছে তাদেরকে পুরো প্রক্রিয়াটির মধ্যে নিয়ে যাওয়া। অন্যদের ক্ষমতায়ন করার জন্য নিচের ধাপসমূহ অনুসরণ করুন। এক, তাদেরকে মূল্যায়ন করতে হবে। মানুষকে মূল্যায়ন করার মধ্য দিয়ে তাদেরকে ক্ষমতায়ন করার জায়গাটি শুরু হয়। যদি আপনি অদক্ষ লোকদের খুব দ্রুত কর্তৃত্ব দিয়ে থাকেন, তবে আপনি আসলে তাদেরকে ব্যর্থতার দিকে নিয়ে যাচ্ছেন।
আপনি যদি ধীরে চলতে থাকেন, তাদের সাথে যারা দক্ষ রয়েছে আপনি তাদের হতাশ এবং মনোবলহীন করে দিচ্ছেন। মনে রাখবেন যে সকলের মধ্যেই রয়েছে সম্ভাব্য সফলতা। আপনার কাজ হচ্ছে তাদের সম্ভাব্যতা দেখা, খুঁজে দেখা তাদের উন্নতিতে কিসের অভাব রয়েছে এবং তাদেরকে প্রস্তুত করে তোলা। আপনি যে ব্যক্তিদের ক্ষমতায়নের জন্য মূল্যায়ন করেন তাদের এই বিষয়গুলো দেখুন। জ্ঞান, চিন্তা করুন আপনি তাদের দিতে ইচ্ছুক এমন কাজ করার জন্য তাদের কি প্রয়োজন। কখনোই এটা ভাববেন না যে আপনি যা জানেন তার সবটাই তারা জানে। তাদেরকে প্রশ্ন করুন, তাদেরকে ইতিহাস কিংবা পূর্বের তথ্য দিন। লক্ষ্য রাখুন তাদের করা বড় কোনো কাজ প্রতিষ্ঠানে কিরূপ ক্ষমতা ফেলছে। শুধু জ্ঞানই একমাত্র ক্ষমতা নয়, এটা হচ্ছে ক্ষমতায়ন। দক্ষতা, আপনি যাদের ক্ষমতায়ন করতে চান তাদের দক্ষতা পরীক্ষা করুন। যে জিনিস আপনার জানা নেই তা যদি করতে বলা হয়, এর চেয়ে বড় হতাশাজনক আর কিছু নেই। ক্ষমতায়ক হিসেবে আপনার কাজ হচ্ছে কাজের জন্য যা প্রয়োজন এবং সফল হতে হলে যা প্রয়োজন তা আপনার অনুসারীদের আছে কিনা তা লক্ষ্য রাখা। দার্শনিক প্লুটার্ক বলেন, উর্বর জমি যদি চাষহীন থাকে তবে তা আগাছা জন্ম দেবে। কোনো দক্ষতা, জ্ঞান কিংবা সম্ভাব্যতা সহায় হবে না যদি তার সফল হওয়ার ইচ্ছা না থাকে। কিন্তু যখন ইচ্ছা থাকে তখন ক্ষমতায়ন করা সহজ হয়ে ওঠে। সতেরো শতকে ফ্রান্সের লা ফন্টেইন বলেন, মানুষকে তৈরি করা হয় এই জন্য যাতে কোনো কিছু তার ভেতরের আত্মাকে পোড়ায় এবং অসম্ভাব্যতাও উধাও হয়ে যায়। দুই, আদর্শ হন তাদের জন্য। মানুষের জান, দক্ষতা এবং ইচ্ছা থাকা সত্ত্বেও জানা প্রয়োজন তাদের কাছ থেকে কি আশা করা হচ্ছে, এবং তাদেরকে জানানোর সবচেয়ে ভালো উপায় হচ্ছে তাদেরকে দেখানো। মানুষ তাই করে যা সে দেখে। যাদেরকে আপনি ক্ষমতায়ন করতে চান তাদেরকে দেখানো দরকার। এটা হচ্ছে উড়ে যাওয়ার মতো। তাদের পরিচালক হিসেবে আপনার সবচেয়ে বেশি সুযোগ রয়েছে তাদেরকে দেখানোর জন্য। আদর্শ মনোভাব এবং নৈতিকতাকে আদর্শ হিসেবে কাজে লাগিয়ে তাদেরকে আপনি আবদ্ধ করে রাখেন এবং যে কোনো সময় আপনি তাদের আপনার কাজের সাথে যুক্ত করতে পারেন। তাদেরকে আপনার সাথে রাখুন। আপনি তাদেরকে দিয়ে কি করাতে চান তাদেরকে শেখাতে এবং বোঝাতে এর চেয়ে ভালো কোনো উপায় নেই। তিন, সবাইকে সফল হতে উৎসাহিত করুন। একজন নেতা এবং প্রভাবকারী হিসেবে বিশ্বাস করতে হবে যে প্রত্যেকেই সফল হতে চায় এবং সাফল্যের জন্য কঠোরভাবে চেষ্টা করছে, যেমনটা রয়েছে আপনার মধ্যে। কিন্তু প্রত্যেকের কাছে মনে হবে না যে আপনি তাদেরকে একইভাবে প্রভাবিত করেছেন। আপনাকে অন্যদের বিশ্বাস করাতে হবে যে তারা সফল হতে পারে এবং দেখাতে হবে যে আপনি তাদের সফল করতে চান। আপনি তা কিভাবে করবেন? লেখক এবং পেশাদার বক্তা ডেনি কক্স বলেন, মনে রাখার মতো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যদি আপনার মধ্যে অনুপ্রাণিত উদ্যম না থাকে তাহলে তা হচ্ছে সংক্রমণ। আপনি যা কিছু করেন না কেন তাই হচ্ছে সংক্রামক। আপনি কি বলেছেন বা করেছেন তা দেখার প্রয়োজন পড়ে না, তবুও মানুষ আপনার অন্তর্নিহিত মনোভাব বুঝতে পারে। যদি আপনার মধ্যে মানুষের সাফল্যের জন্য প্রত্যাশা থাকে, মানুষ তা জানবে।
নিজ মুখে জানিয়ে দিন। মানুষ আপনার কাছ থেকে শুনতে চায় যে আপনি তাদের বিশ্বাস করেন এবং তাদের সাফল্য দেখতে চান। তাদেরকে সবসময় বলুন যে আপনি জানেন তারা এটা করতে যাচ্ছে। তাদেরকে উৎসাহময় স্মারকলিপি প্রেরণ করুন। তাদের সাফল্যের জন্য একজন ভবিষ্যৎ বক্তা হয়ে উঠুন, যেমনটা আপনি প্রায়ই করে থাকেন। একবার মানুষ যখন বুঝতে শুরু করবে যে আপনি আসলেই তাদের সাফল্য দেখতে চান এবং তাদেরকে সাহায্য করতে প্রতিজ্ঞাবদ্ধ, তখন তারা বিশ্বাস করতে শুরু করবে যে আপনি তাদের যে কাজ দেবেন তারা সেটা সম্পন্ন করতে সক্ষম। চার, তাদেরকে কর্তৃপক্ষের হাতে তুলে দিন। অনেক মানুষ অন্যদের দায়িত্ব দিতে ইচ্ছুক। তারা আনন্দের সাথে তাদের কাজ প্রতিনিধিদের দিয়ে থাকেন, কিন্তু অন্যকে ক্ষমতায়ন করা আপনার কাজের বোঝা ভাগ করার চেয়েও বেশি। এটা আপনার ক্ষমতা এবং দক্ষতা ভাগাভাগি করে। ম্যানেজমেন্ট এক্সপার্ট পিটার ডুকার দাবি করেন, কোনো কার্যনির্বাহীকে কখনো কোনো সমস্যায় পড়তে হয়নি, কারণ তার অধীনস্থরা ছিলেন শক্তিশালী এবং কার্যকর। মানুষ কেবল তখনই শক্তিশালী এবং কার্যকরী হয়ে ওঠে যখন তাদেরকে সিদ্ধান্ত গ্রহণ, কাজ শুরু করা এবং চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। পাঁচ, তাদের সামনে নিজের আত্মবিশ্বাস তুলে ধরুন। যখন আপনি মানুষকে কর্তৃপক্ষের নিকট স্থানান্তর করবেন, তখন আপনি ক্ষমতায়িত। আপনার তাদেরকে বলা দরকার যে আপনি তাদের বিশ্বাস করেন। এটা আপনার প্রকাশ্যে করা উচিত। প্রকাশ্যে তাদের স্বীকৃতি দেন যে আপনি বিশ্বাস করেন তারা সফল হবে, কিন্তু এটা অন্য লোকদেরও কাজ করার সাথে জানাবে তাদের প্রতি আপনার এবং কর্তৃপক্ষের সমর্থন আছে। এটা একটা স্পষ্ট পথ আপনার প্রভাবকে ছড়িয়ে দেওয়ার জন্য। ছয়, তাদেরকে ফিডব্যাক সরবরাহ করুন। আপনি তাদেরকে বেশি দূর যেতে দিতে পারেন না একটি সৎ এবং ইতিবাচক প্রক্রিয়া না জানিয়ে। যদিও আপনাকে প্রকাশ্যেই তাদের প্রশংসা করে যেতে হবে। তাদের সাথে একান্তে দেখা করুন, তাদের ভুলগুলো শুধরে দিন। শুরুতে অনেকের কঠিন মনে হবে, সে সময়ে অনুগ্রহপূর্বক হয়ে উঠুন। চেষ্টা করুন তাদের যা প্রয়োজন তা দিতে, যা প্রয়োজন নেই তা না দিতে, এবং তাদের যে কোনো অগ্রগতিতে প্রশংসা করুন। মানুষ প্রশংসা পাওয়ার জন্য কাজ করে। সাত, কাজ করে যেতে তাদেরকে উৎসাহিত করুন। আপনি কাকে ক্ষমতায়ন করেছেন? আপনার কর্মীদের, আপনার বাচ্চাদের, আপনার স্ত্রীকে? সেটা দেখার বিষয় নয়। আপনার লক্ষ্য থাকা উচিত তাদের সার্বিক সিদ্ধান্তে এবং কাজে সুযোগ দেওয়া, এবং তার মানে হচ্ছে যত দ্রুত সম্ভব তাদের স্বাধীনতা দেওয়া, যাতে দ্রুত তারা এটা গ্রহণ করতে প্রস্তুত থাকে। প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন ছিলেন তার নেতাদের ক্ষমতায়ন করার মাস্টার। উদাহরণস্বরূপ, যখন তিনি আঠারোশো চৌষট্টি সালে জেনারেল এস গ্রান্টকে কমান্ডার হিসেবে নিয়োগ দেন, তিনি তাকে এই বার্তাটি পাঠান, আমি আপনার পরিকল্পনা সম্পর্কে শুনতে বা জিজ্ঞাসা করতে ইচ্ছুক নই। দায়িত্ব নিন এবং কাজ করুন এবং সহায়তার জন্য আমাকে জানান। একজন ক্ষমতায়ক হিসেবে আপনার মধ্যে এই ধরনের মনোভাব থাকা প্রয়োজন।
কর্তৃত্ব এবং দায়িত্ব দিন এবং যতটুকু সম্ভব সাহায্য প্রদান করুন। যে ব্যক্তিটি আমার জীবনে সবচেয়ে বেশি ক্ষমতায়ন করেছেন তিনি হচ্ছেন আমার বাবা মেলভিন ম্যাক্সওয়েল। তিনি আমাকে সবসময় উৎসাহ দিতেন সেরা হয়ে উঠতে এবং যখনই পারতেন তিনি তার অনুমতি এবং ক্ষমতা আমাকে দিতেন। কয়েক বছর পর আমরা যখন এটা নিয়ে কথা বলি, আমার বাবা আমাকে তার চিন্তাভাবনা বলেন, আমি কখনোই সজ্ঞানে তোমার প্রতি সীমিত ছিলাম না যতক্ষণ না পর্যন্ত আমি জানতাম তুমি যা করেছিলে তা ছিল নীতিগতভাবে সঠিক। এখন এটাই হচ্ছে ক্ষমতায়কের মনোভাব। ক্ষমতা লাভের ফলাফল। যদি আপনি কোনো প্রতিষ্ঠানের প্রধান হয়ে থাকেন, ব্যবসায়, ক্লাবে, চার্চে অথবা পরিবারের নেতা হিসেবে অন্যদের ক্ষমতায়ন করা হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। ক্ষমতায়নের রয়েছে অবিশ্বাস্য ফলাফল। এটা কেবল তাদেরকে আত্মবিশ্বাসী, সক্রিয় এবং কার্যকর করে না, বরং এটা জীবনে উন্নতি, অধিক স্বাধীনতা এবং আপনার প্রতিষ্ঠানের উন্নতিও বৃদ্ধি করে। যেহেতু আপনি অন্যদের ক্ষমতায়ন করেছেন, আপনি খুঁজে পাবেন সেই দৃষ্টিভঙ্গি যা ভালোর জন্য আপনার জীবনকে পরিবর্তন করে। অন্যদের ক্ষমতায়নের মাধ্যমে আপনার ব্যক্তিগত জীবনে আরও বেশি গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন। অন্যদের সাথে আপনার ক্ষমতা বৃদ্ধি এবং সবার মধ্যে সেরা হতে পারেন। আপনি যাদেরকে ক্ষমতায়ন করেছেন তাদের প্রতি এক অবিশ্বাস্য ক্ষমতা তৈরি করতে পারেন। লিডারশিপ একশো এক। জন ক্যালভিন ম্যাক্সওয়েল একজন দক্ষ আমেরিকান নেতা, যিনি প্রতিষ্ঠা করেন দি এনজয় গ্রুপ। প্রতিষ্ঠানটি মানুষের সর্বাধিক ব্যক্তিগত ও সম্ভাব্য নেতৃত্বকে বিকশিত করতে নিবেদিত। তিনি প্রতি বছর প্রায় পঁচিশ হাজার মানুষের সামনে বক্তৃতা দেন এবং প্রায় এক মিলিয়ন মানুষকে প্রভাবিত করেন তার সেমিনার, বই এবং টেপের মাধ্যমে। দি নিউ ইয়র্ক টাইমসের বেস্ট সেলিং লেখক হিসেবে তিনি চল্লিশটির বেশি বই লেখেন, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে the twenty one irrefutable laws of leadership, becoming a person of influence, the success journey, developing the leader within you, developing the leaders around you, the twenty one indispensable qualities of a leader, the seventeen essential qualities of a team player, attitude one zero one, leadership one zero one, relationship one zero one, equipping one zero one, and the seventeen indisputable laws of team war. ব্যক্তিত্ব সম্পন্ন হয়ে উঠুন, যাতে অন্যরা আপনাকে অনুসরণ করে।